আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ঘইন্না মাছের শুটকির ভুনা। জীবনে আমি এই প্রথম খেলাম এই ঘইন্না মাছের শুটকি। আমি যখন বাজারে এই শুটকি মাছটা দেখি, এটার ধারে কাছ দিয়েও হাঁটি না, নিজেও কিনি না, কখনো কিনতেও দিই না, কারণ এটার গা ভর্তি এত ছোট ছোট আইস থাকে। সব সময়ই আমার মনে হতো যে এই শুটকি মাছটা থেকে কিভাবে এই আইসটা পরিষ্কার করা হবে। তো আমার বোন গিয়েছিল কক্স বাজার, ওখান থেকে কিছু ঘইন্না মাছের শুটকি নিয়ে আসছে, আমাকেও দিয়েছে কিছু। তো এবার আর কি করা, এবার তো রান্না করে খেতেই হবে। আর এই মাছের আইসটা যে কত সহজে পরিষ্কার করে নেওয়া যায় সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে এভাবে স্কোয়ার শেপ দিয়ে দিয়ে পুরো মাছগুলি কেটে নিয়েছি। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে মাছটাকে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর শুরু হয়ে যাবে ম্যাজিক। কত সহজে যে পরিষ্কার হয়ে যায় এই মাছের গা থেকে মাছের আইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো। হাত দিয়ে এভাবে একটু খোঁচা দিলেই কিন্তু মাছের আইসগুলি সরে যায়। আমি আরও কয়েকটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। ছোটোবেলা থেকেই শুনেছি যে শুটকি মাছের ভিতরে সবচেয়ে সেরা শুটকি মাছ হচ্ছে ঘইন্না মাছের শুটকি। শুনেও আমি কোনোদিন কিনি নাই, খাইও নাই। তো আসলে খেয়ে দেখলাম যে এই মাছের শুটকিটা কতটা টেস্টি, কতটা মজা। আমার মতো যারা ভয় পান তারা কিন্তু আপনারা এই মাছের শুটকিটা কিনে ভুনা করে খেয়ে দেখতে পারেন। আইসগুলি যখন ছাড়ানো হবে তখন খুব ভালো করে শুটকি মাছটাকে ধুয়ে নিতে হবে। তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমার এখানে দেড় কাপের মতো শুটকি আছে। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে, কালারটা এরকম পরিবর্তন হবে, তখন বড় সাইজের একটা রসুন, ইন্ডিয়ান রসুন আমি এভাবে একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিয়েছি। পুরো রসুনটাই দিয়েছি, বেশ বড় ছিল রসুনটা। পেঁয়াজ রসুন এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন রসুনের ফ্লেভারটা ছড়াতে থাকবে তখন দিতে হবে এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি আজকে একটু ঝাল ঝাল করে শুটকিটা রান্না করব। হাফ টেবিল চামচ এখানে দিয়েছি হলুদের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দিবই না, শুধু মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে রান্না করব। যে কোনো ধরনের শুটকি মাছ বা চেপা আপনি শুধু হলুদ আর মরিচ দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে ভুনা করে খেয়ে দেখবেন একদম অন্যরকম মজা। ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া একদম দিবেন না। আমি কিন্তু আজকে যেভাবে ভুনা করেছি আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো মশলার সাথে শুটকি মাছটাকে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এক কাপ পানি। বেশি পানি কিন্তু দিতে হবে না, কারণ ফুটন্ত গরম পানি দিয়ে আমি শুটকি মাছটা ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু শুটকি মাছটা অনেকটাই নরম হয়ে গেছে। তো ঢেকে ঢেকে আমি বারবার উল্টে নেড়ে দিয়েছি কয়েকবার। তারপর যখন একদম পানিটা শুকিয়ে যাবে আর তেলটা ওইভাবে আলাদা হয়ে যাবে তখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আবার খিচুড়ির সাথে খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।